কি পড়েন আপনি?
আমি হেফজ করি।
কত পারা পড়ছেন আপনি?
আঠাশ পারা শেষ।
আঠাশ পারা, মাশাআল্লাহ। আর দুই পারা আছে, দুই পারা হইলে আপনি পুরো হাফেজ হয়ে যাবেন। মাশাআল্লাহ মাশাআল্লাহ। এদিকে আসেন তো, আপনার হাত এত শক্ত কেন?
এই ছোটবেলায় আপুর সাথে কাজ করতাম তো, সেই জন্য আপুর সাথে কাজ করতাম ছোটবেলায়।
হ্যাঁ, আপনি তখন কাজও করতেন, মাদ্রাসাও পড়তেন। কই যাবেন আপনি? বাজারে কি জন্য?
এই যে আমার ড্রাইভার টানতেছে আর সিট ভেঙে যাচ্ছে, তাই ঠিক করতে না মাঠা স্যার
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা। এই গাড়ি কি আপনার মাদ্রাসার? আপনি কি একটা ভ্যানের সাথে বেঁধে নিয়ে যাবেন?
না থাক,
টাকা আছে আপনার কাছে?
শুধু দেশে পঞ্চাশ টাকা ঠিক করার জন্য।
পঞ্চাশ টাকা কি কি ঠিক করবেন?
এই ড্রাইভার টানে আর এই সিট আর এই আর এটা লাগাতে হবে।
হুম, দেখি নামেন তো আপনি একটু। সিট কি একবারে হেলে গেছে?
হ্যাঁ,
ও আচ্ছা আচ্ছা। তারপরে তো বসতেও তো আপনার কষ্ট হচ্ছে, তাই না? পঞ্চাশ টাকা দিছে, পঞ্চাশ টাকায় হবে? আপনার তো কষ্ট হয়ে গেছে,
আর না হলে বাকি রাখলে বুঝি পরে দিয়ে দেবেন।
আপনার তো কষ্ট হয়ে গেছে। হ্যাঁ, কষ্ট হয়ে গেছে না? কত সময় চালাচ্ছেন এটা এরকম?
এই যে একটু আগে।
একটু আগে। ও আচ্ছা। কি পড়েন আপনি?
আমি হেফজ করি।
হেফজ পড়ি। কত পারা পড়ছেন আপনি?
আঠাশ পারা শেষ।
আঠাশ পারা, মাশাআল্লাহ। আর দুই পারা আছে, দুই পারা হইলে আপনি পুরো হাফেজ হয়ে যাবেন। মাশাআল্লাহ মাশাআল্লাহ।
মানে এই বছর তো এই বছর এখান থেকে চলে যাবো,
এখান থেকে চলে যাবেন, তারপর কোথায় যাবেন?
এবার খুলনা যাবো।
খুলনায় পড়বেন। আচ্ছা, আপনার আব্বু কি করে?
আব্বু এই কৃষি কাজ করে।
কৃষিকাজ করে। ও আচ্ছা আচ্ছা। হুম, আপনি একটু বসেন, একটু আপনার কষ্ট হয়ে গেছে। দেখে আমি কোনো ভ্যান পাই কিনা। ভ্যান পাইলে আমি ভ্যানের সাথে বেঁধে দিচ্ছি, তা নাহলে আপনার, আর আমি যে ঠেলতেছি মনে করেন যে এতে আপনার আরো কষ্ট হচ্ছে, তাই না?
না।
কষ্ট একটু হচ্ছে। তাহলে আমি যে ঠেলতেছি, অনেক সময় যদি জোরে টান লাগে, আপনি কন্ট্রোল করতে না পারলে শেষে উপকার করতে যে আপনারাই বিপদে ফেলাই দিব আমি। তো ব্রেক নাই না?
আছে।
আছে ধরে দেখি এই ভ্যানটা যায় কিনা। এ কাকা, দড়ি আছে ভ্যানে? দড়ি আছে? এই ভ্যানটা একটু আপনার একটু বাঁধে নেন তো, আস্তে আস্তে চালা যান, উলা বাজার যাবে সামনে। নেন গাড়িটা সামনে নেন। হ্যাঁ, উলা বাজার পর্যন্ত নিয়ে যান, আমি আপনারা ভাড়া দিয়ে দিচ্ছি, সমস্যা নেই। ও মাদ্রাসায় পড়ে, এখন ও যে চালা যাচ্ছে ওর নিজেরই কষ্ট হচ্ছে। আপনি একটু দড়িতে বেঁধে নেন, আস্তে আস্তে চালায় গেলে ওনারও কষ্ট হলো না, উনি আস্তে আস্তে যাইতে পারবে।
এখানে ঠিক করবেন? আচ্ছা এদিকে আসেন। আপনার হাত এটা ব্যথা কেন, কি হয়েছে এটা, কিভাবে?
ভেঙে গেছিল খেলা করতে যায়,
মাদ্রাসায় থাকতে ভাঙছিল নাকি বাসায়?
আমি বাড়ি থাকতে
ও আচ্ছা আচ্ছা, এমনি সমস্যা হয় না এখানে?
না,
ও তা এটা ঠিক করে আবার তো মাদ্রাসায় চলে যাবেন নিয়ে, না? আচ্ছা ঠিক আছে, কষ্ট হয়ে গেছে, আপনি কিছু খান, ঠিক আছে? যাওয়ার সময় আপনি আবার একটা এই যেরকম দড়ি বেঁধে নিয়ে আসছেন এরকম একটা ভ্যানে দশ টাকা দিলে বা বিশ টাকা যা চায় আপনি ওইরকম করে নিয়ে যাবেন। আর একশো টাকা দিছি, আপনি ওইটা কিছু কিনে খাবেন এখন, ঠিক আছে? আপনার কষ্ট হয়ে গেছে দেখে বোঝা যাচ্ছে। আর আর আপনি হাফেজ সাহেব, এটা তো দেখলেই বোঝা যায় না। আপনার বয়স কত এখন?
এই পনেরো থেকে ষোলো
ষোলো বছর বয়সে আপনি আল্লাহর কোরআন মুখস্থ করে ফেলছেন, এটা তো অবিশ্বাস্য একটা ব্যাপার। যাক, আল্লাহ তাআলা আপনার বড় আলেম বানাক সেই দোয়া করি, ঠিক আছে? তা ভালো থাকেন। আর আপনি এখন কিছু এখান থেকে বাজার আছে তো, আপনি কিছু কিনে খেয়ে তারপরে গাড়িটা এখানে বলে যান, এরা ঠিক করতে লোক, আপনি কিছু খেয়ে আসেন, ঠিক আছে? জি, তা ভালো থাকেন তাহলে, আসসালামু আলাইকুম। যাই, জি ইনশাল্লাহ।
আমার জন্য দোয়া করতে।
এদিকে আসেন তো, আপনার হাত এত শক্ত কেন?
এই ছোটবেলায় আপুর সাথে কাজ করতাম, সেই জন্য আপুর সাথে কাজ করতাম ছোটবেলায়।
হ্যাঁ, ছোটবেলা আব্বুর সাথে কাজ করতেন, হাতের হাতে তো ঠোলা পড়ে গেছে মনে হচ্ছে।
আর হলো ঘা হয়েছিল, তাইতে হলো এরকম হয়।
ও আচ্ছা আচ্ছা, তা আপনি তখন কাজও করতেন, মাদ্রাসাও পড়তেন? ও, এই আপনার এই যে আঠাশ পারা মুখস্থ করছেন, এটা মুখস্থ করতে কতদিন সময় লাগছে আপনার?
এই চার বছর
চার বছর আঠাশ পারা মুখস্থ করছেন,
এবার আমার নাজেরা ফলটা দেখে দেখে কোরআন শরীফ ফলটা
মানে মোটামুটি হেফজো পড়ছেন কয় বছর?
এই চার বছর, মানে হেফজো মধ্যে হচ্ছে দুই বছর।
চার বছর, দুই বছর আঠাশ পারা মুখস্থ করছেন, মাশাল্লাহ মাশাল্লাহ। আর ছোটবেলায় আব্বুর সাথে কাজও করতেন, মাদ্রাসাও পড়তেন। যাক যাক, পরিবারের প্রতি আপনার দায়িত্ব আছে দেখে খুব ভালো লাগলো। জি ঠিক আছে ভাইয়া, ভালো থাকেন, যাই। জি, আপনি যদি কিছু কিনে খায়েন কিন্তু, আর যাওয়ার সময় আপনি ওইরকম ওই দড়িতে বেঁধে একটা ব্যানারে বললে আপনারা পৌঁছায় দিবে ওই পর্যন্ত, ঠিক আছে? আচ্ছা যাই।